ওই।
কি বলো?
বাড়িতে যাওয়ার পর তুমি এত বদলে গেলে কেন?
দেখো, আমি বদলাইনি। তুমি এই আচারীরা কথা বাদ দাও, কি বলবা সেইটা বলো।
খাইছো?
না।
কি করো?
কিছু না। আচ্ছা বাই।
চলে যাবা?
হ্যাঁ, ঘুমাবো।
আর একটু থাকো, সারাদিন তো কথাই হয়নি।
আমি তোমার মতো সারাদিন শুয়ে বসে থাকি না, আমি অনেক ক্লান্ত, ঘুম আসছে আমার। বাই।
ওকে, নিজের খেয়াল রেখো।
আচ্ছা।
ওই ওই।
কি হইছে?
রাফিকাকে।
কোন রাফিকা?
দেখো, রিফাত ভাই আমাকে সব বলছে।
কি কি বলছে শুনি?
ভাই নাকি দেখছে তোমাকে আর রাফিকাকে পার্কে একসাথে হাত ধরে ঘুরতে।
শোনো, রাফিকা আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছুই না।
ও আজকাল জাস্ট ফ্রেন্ডের সাথেও বুঝি রুম ডেটে যাই?
ও আচ্ছা, মানে কি বলতে চাও?
রিফাত ভাইয়া দেখছে তোমরা আবাসিক হোটেল থেকে বের হচ্ছ।
আচ্ছা, তাহলে সব জেনেই গেছো। শোনো, রাফিকার সাথে আমার 1 বছরের সম্পর্ক।
আমাদের সম্পর্ক 2 বছরের, মানে তুমি আমাকে 1 বছর ধরে ঠকাইছিলে?
বোঝার চেষ্টা করো, রাফিকাকে আমি অনেক ভালোবাসি, আর রাফিকাও আমাকে ভালোবাসে।
তাহলে আমি কে?
তুমি আর আমি না হয় ফ্রেন্ড হয়েই থাকবো।
এত দয়া করতে হবে না, শুধু এতটুকুই বলো আমার দোষ কি ছিল?
তুমি আজ অব্দি তোমার হাতটা আমাকে ধরতে দাও নাই, আর তুমি কেমন যেন খ্যাত টাইপের। আর ওদিকে রাফিকা কি দেয়নি আমায়।
ও, তাহলে কি আমাদের সম্পর্ক এখানেই শেষ?
হ্যাঁ, আর কিছুদিন পর রাফিকাকে বিয়ে করব।
ও,
তুমি বিয়েতে আসলে খুশি হব। আর হ্যাঁ, আমাকে আর বিরক্ত করবে না প্লিজ।
আমাকে কেন ঠকালে? কেন মিথ্যা স্বপ্ন দেখালে?
প্লিজ, এসব নিয়ে আর কথা না বলাই ভালো হবে।
ওই।
ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ওই ওই।
ওই আছো?
হুম। তো কি মনে করে?
কেমন আছো?
অনেক ভালো।
জামাই কেমন আছে?
আমার যে বিয়ে হইছে, কে বলল?
রিফাত ভাই।
ও, তো সে কেমন আছে?
কে?
যার জন্য আমাকে ছেড়েছিল সে।
তার একটা ইচ্ছে পূরণ করতে পারি নাই, তাই চলে গেছে 2 মাস আগে।
ও।
জানো, তোমার মতো করে কেউ আমায় বোঝে না। ওর জন্য আমি কত কি করলাম, তোমাকে ছাড়লাম, পরিবার ছাড়লাম, ও যখন যা চাইছে তাই দিছি, তাও সে চলে গেল ঠকিয়ে আমায় তার এক বড়লোক বন্ধুর সাথে। আর আমি জানি তুমিও আমাকে ছাড়া ভালো নেই। ফিরে এসো প্লিজ, আমরা সবকিছু আবার নতুন করে শুরু করি।
কে বলল আমি ভালো নেই? আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, আর সে আমার সরলতাকেও ভালোবাসে, আমাকে খ্যাত মনে করে না। আর তুমি আমাকে ঠকিয়েছিলে, তাই তুমিও ঠকেছ। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
প্লিজ এমন করো না।
ভালো থেকো, আমার স্বামী আসছে।
চলে যাবে?
নিজের খেয়াল রেখো।
আচ্ছা।
যখন থাকতে চাই কুকুরের মতো তাড়িয়ে দেয়, আর যখন ফিরে পেতে চাই তখন সবকিছু শেষ হয়ে যায়। মানুষ থাকতে মূল্য দেয় না, হারিয়ে গেলে আফসোস করে।